HOME MADE AGRICULTURE এই চ্যানেলে স্বাগত। সবাইকে এই চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আমাদের আজকে যে বিষয়টি হয়েছে, সুপারি বাগান করে কিভাবে দু থেকে চার লাখ টাকা কামানো সম্ভব। একটা হিসাব মন দিয়ে শুনবে, স্কিপ করবে না। আমাদের এক বিঘা জায়গাতে হাজার সুপারি গাছ বসানো যায়। কিভাবে বসাবে, কতটা দূরত্ব বসাবে, কতদিনে ফল হবে, আমি প্রত্যেকটা আপনাদেরকে পরিচয় করে দেব। আমাদের এক বিঘা জায়গাতে এক হাজার সুপারি গাছ, প্রত্যেকটা সুপারি গাছে কাঁচা সুপারি যদি আপনি বেচেন দুশো টাকা করে পাবেন, চল্লিশ টাকা কেজি সুপারি পাঁচ কেজি করে। আর যদি আপনি শুকনা করে বেচেন তাহলে এক কেজি শুকনা একটা গাছের মধ্যে ফল পাওয়া যায়, এর ফলে চারশো টাকা। তাহলে আপনি চারশো ইন্টু এক হাজার, তাহলে চার লাখ টাকা। আর আপনি যদি কাঁচা সুপারি বেচেন, পাইকারি অলরেডি নিয়ে নেয়, যদি আপনাদের কারো হয়ে থাকে যোগাযোগ করতে পারেন। এবং হাইব্রিড জাতের লাগানোর জন্য আমাদের কাছে চারাও পাবে এবং কোন কোন জাত কিভাবে ব্যবহার করবে বলছি। এই সুপারি গাছগুলো সবথেকে বেস্ট এবং এগুলো পাঁচ বছর থেকে ছ বছরের মধ্যে ফল চলে আসবে। এবং এগুলো হচ্ছে বাংলাদেশি হাইব্রিড সুপারি চারা। সবথেকে পাঁচ বছরের মধ্যে এই চারাগুলো হবে। এবং এই চারাগুলো সবথেকে কতটা দূরত্ব লাগানো হয়েছে, তিন ফুট ছাড়া ছাড়া লাগানো হয়েছে, টোটাল হাজার গাছ লাগানো হয়েছে। প্রত্যেকটা গাছে দুশো টাকা করে। এবং এর পরিচর্যা কিভাবে কেমন করবে, গ্রীষ্মকালে পরিচর্যা, গাছের গোড়ায় প্রত্যেকটা চুন লেপতে হবে যাতে না গাছ শুষ্ক এবং ওয়েদার ঠিক হয়। এবং এই কোন জাত বলছি।